এটি কোনো হরর মুভি নয়, এটি একটা বাস্তব ঘটনা। দুই হাজার এক সালে জার্মানির এক ব্যক্তি অনলাইনে একটি বিজ্ঞাপন পোস্ট করেন, যেখানে তিনি এমন কাউকে খুঁজছিলেন যে নিজেই চায় তাকে খাওয়া হোক। মানে বুঝতেছেন, মানুষের মাংস খাবে। তার নাম ছিল আর্মিন মেইওয়েস, রোটেনবার্গের একজন শান্ত স্বভাবের কম্পিউটার টেকনিশিয়ান। কিন্তু ইন্টারনেটে তার নাম ছিল ফ্র্যাঙ্কি, এমন একজন মানুষ যার মধ্যে অন্ধকার জগতের আসক্তি আছে। সে একটি ক্যানিবালিজম ফোরামে পোস্ট করে খুঁজছিল একজন ইচ্ছুক স্বেচ্ছাসেবককে। অবিশ্বাস্যভাবে কেউ একজন সাড়া দেয়, বার্ন্ড ইউগেন ব্র্যান্ডেস নামের একজন মানুষ, যে নিজেই চেয়েছিল তার দেহ ভক্ষণ করা হোক। তাদের সাক্ষাৎ হয়, তারপরে যা ঘটে তা কল্পনার বাইরে। তারা একসাথে বসে খায়। শুরুটা হয় ব্র্যান্ডেসের দেহেরই অংশ দিয়ে। ঘন্টার পর ঘন্টা ধরে রক্তপাতের ফলে ব্র্যান্ডেস মারা যায় স্বেচ্ছায়। আর মেওয়েস পুরো ঘটনাটি ভিডিও করে চার ঘন্টারও বেশি সময় ধরে, যা দুনিয়ায় কেউ কোনোদিন দেখেনি। দুই হাজার দুই সালে একজন পুলিশের কাছে তথ্য দিলে তাকে গ্রেপ্তার করা হয়। আদালতে মেইওয়েস দাবি করে এটি ছিল সম্পূর্ণ দুজনের সম্মতিতে। ব্র্যান্ডেস নিজেও তা চেয়েছিলেন, কিন্তু আদালত তাতে একমত হননি। দুই হাজার ছয় সালে আর্মিন মেউয়েসকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পরে সে দাবি করে সে এখন ধর্মের পথে এসেছে আর সে ওই ঘটনার জন্য অনুতপ্ত। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।